নমস্কার বন্ধুরা, আবারও একটা রেসিপিতে সকলকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব payesh moharani. এই পায়েসের নামটা অদ্ভুত শুনতে হলেও খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, আর এটা এতটাই টেস্টি হয় না খেলে এর স্বাদ বলে বোঝানো যায় না। তাহলে দেরি না করে চটপট রেসিপিটা দেখে নাও। payesh moharani বানাবার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়েছি দুশো গ্রাম ছানা। ছানাটা আমি বাড়িতেই তৈরি করেছি। এক লিটার দুধকে ভালো করে জাল করে নিয়ে তার মধ্যে দু চামচ ভিনেগার ও জল মিশিয়ে দিয়ে ছানাটাকে আমি কাটিয়ে নিয়েছি। আপনারা ফ্রেশ দোকান থেকে ছানা কিনে এনেও কিন্তু মিষ্টিটা বা পায়েসটা তৈরি করতে পারেন। এবার সম্পূর্ণ ছানাগুলোকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ ময়দা, নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণে চিনির গুঁড়ো। এবার জল বা দুধ ছাড়াই ভালো করে পেস্ট করে নেব। তবে আপনাদের ছানা আর ময়দা একসঙ্গে পেস্ট করে নেওয়ার সময় যদি বেশি শুকনো মনে হয় তাহলে সামান্য পরিমাণ এক থেকে দুই চামচ পরিমাণ দুধেরও ব্যবহার করতে পারেন। দেখুন আমার পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। পেস্টটা কিন্তু এরকম টাইট টাইট করতে হবে। সম্পূর্ণ ছানাটাকে এবার একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে একটা বাটিতে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে বাসমতি চাল আট থেকে দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। চালটা সম্পূর্ণ ভালোভাবে ভিজে গেছে। এবার চালটাকে ভালো করে জলটা ঝরিয়ে নেব। সম্পূর্ণ জলগুলোকে ভালো করে ঝরিয়ে নেওয়ার পর একটা টাওয়ালের মধ্যে বা এরকম একটা ছাঁকনিতে করে ছড়িয়ে রেখে দিলেই চালটা খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে যাবে। চালটাকে এবার এক সাইডে রেখে দিচ্ছি। এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আমন্ড বাদাম ও কাজু বাদামকে গুঁড়ো করে নিয়েছি, তবে একদম মিহি করে গুঁড়ো করে নিইনি, যাতে দানা দানা থাকে সেরকমই কিন্তু গুঁড়ো করে নিতে হবে। আর নিয়েছি সামান্য পরিমাণ খোয়া ক্ষীর। এটা সম্পূর্ণ অপশনাল, যদি থাকে তাহলে দেবেন, না হলে এটাকে স্কিপ করে যাবেন। এবার এই খোয়া ক্ষীরটাকে ভালো করে গ্রেট করে সম্পূর্ণটা নিয়ে নেব। সম্পূর্ণ ক্ষীরটাকে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এরপরে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ চিনির গুঁড়ো। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার সব কিছুকে শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি, সেখান থেকে এক চামচ দুধ দিয়ে এটাকে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। ডোটা অবশ্যই একটু শক্ত করে মেখে নেবেন, যাতে করে বলগুলো তৈরি করার সময় কোনো অসুবিধে না হয়। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি।
পায়েসের গ্রেভিটা তৈরি করে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে দিয়ে ভালো করে গরম করে নেব। দুধটা যখন ভালো মতো গরম হয়ে যাবে সেই সময় দুই হাতা পরিমাণ দুধ আমি একটা বাটিতে তুলে সেইখানে এক পিঞ্চ মতো জাফরান বা কেশর ভালো করে দুধের মধ্যে ভিজিয়ে রেখে দিচ্ছি। এবার দুধটাকে হাই আঁচে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন দুধটা ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম পরিমাণ খোয়া ক্ষীর। এটা সম্পূর্ণ অপশনাল, যদি থাকে তাহলে দেবেন, না হলে এর পরিবর্তে এখানে আপনারা গুঁড়ো দুধেরও ব্যবহার করতে পারেন। গুঁড়ো দুধ বা ক্ষীর দিলে দুধটা খুব সহজেই ঘন হয়ে যাবে আর ক্ষীরটা খুব সহজেই হয়ে যাবে। সম্পূর্ণ খোয়া ক্ষীরটাকে ভালো করে গ্রেট করে দিয়ে এবার সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে তিন থেকে চার চামচ পরিমাণ চিনি দিয়েছি, আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো চিনিটা ব্যবহার করবেন। এবার আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে ঘন করে নেব। দুধটা জাল হতে হতে ততক্ষণে আমি এখানে ক্ষীরের যে পুরটা করে রেখেছিলাম সেটা থেকে বলগুলো তৈরি করে নিচ্ছি। ছোট ছোট করে লেচি করে নিয়ে এবার হাতের মধ্যে নিয়ে গোল গোল করে ছোট্ট ছোট বল করে নেব। আমি এখানে ক্ষীর দিয়ে পুরটা করেছি, আপনারা চাইলে কিন্তু শুধু গুঁড়ো দুধের সঙ্গে বাদাম কুচি দিয়ে পুরটাকে তৈরি করে নিতে পারেন। এইভাবে হাতের মধ্যে গোল গোল করে প্রত্যেকটা বল আমি রেডি করে নিচ্ছি। দেখুন সবগুলো বল রেডি করে নেওয়া হয়ে গেছে। এদিকে এবার যে ছানাটাকে আমি পেস্ট করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চালের গুঁড়ো। আমি এখানে গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি, আপনারা যে কোনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ চিনির গুঁড়ো আর দিয়েছি সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো। চিনির গুঁড়ো দেওয়ার ভিডিওটা আমার কাছে ডিলিট হয়ে গেছে, প্লিজ তোমরা একটু কম্প্রোমাইজ করে নিও। এবার সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে হাতের মধ্যে সামান্য পরিমাণ ঘি আমি মাখিয়ে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট করে ছানার লেচি কেটে নিয়ে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে একটা বল তৈরি করে নেব। তারপরে যেরকম করে আমরা পুলি পিঠে তৈরি করি সেইভাবে একটা বাটির মতো শেপ দিয়ে তার ভেতরে যে পুরটার বলটা তৈরি করে রেখেছিলাম সেই বলটাকে ভেতরে দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দেব। আবারও ভালো করে হাতের মধ্যে ঘুরিয়ে একটা বল তৈরি করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা বল আমি তৈরি করে নিচ্ছি। ছানার বলটা তৈরি করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর গোলটা হয়েছে। একইভাবে প্রত্যেকটা বল আমি রেডি করে নেব।
সবগুলো বলকে আমি তৈরি করে নিয়েছি। আমার এখানে আটটা বল রেডি হয়েছে। এবার যে চালগুলোকে জল ঝরিয়ে রেখেছিলাম সেই চালগুলোকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, চালটা কিন্তু ঠিক এরকম ঝরঝরে হতে হবে। চালটাকে ভালো করে প্লেটের চারপাশে ছড়িয়ে দিয়ে এবার একটা করে ছানার বল নিয়ে এই চালের মধ্যে গড়িয়ে নেব। এইভাবে আস্তে আস্তে করে ছানার বলগুলোকে চালের মধ্যে গড়িয়ে দিলেই চালগুলো ভালো করে ছানার বলের গায়ে আটকে যাবে। দেখুন, ভালো করে আটকে গেছে। এবার একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। একইভাবে প্রত্যেকটা বলকে আমি চালের মধ্যে এইভাবে কোটিং করে নেব। সবগুলো বলকে চালের মধ্যে কোটিং করে নেওয়া হয়ে গেছে। এবার এই বলগুলোকে স্টিম করে নেব। তার জন্য কড়াইতে আগে থেকে জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর জলটা কিন্তু ফুটে উঠেছে। কড়াইতে ওপর থেকে দিয়ে দিলাম একটা ছিদ্রযুক্ত পাত্র। এবার এই পাত্রটির ওপরে সামান্য পরিমাণ ঘি নিয়ে ভালো করে ব্রাশ করে নিয়ে তারপরে একটা একটা করে বল আমি বসিয়ে দিচ্ছি। তবে বলগুলো বসানোর সময় একটু খেয়াল রাখবেন, বলগুলো যাতে একটু ফাঁকা ফাঁকা করে বসানো যায়। একসঙ্গে যদি সব চাপাচাপি করে বসানো হয় তাহলে একটার সঙ্গে আরেকটা লেগে গেলে বলগুলো কিন্তু একদম ভালোভাবে স্ট্রিম হবে না। পাত্রটি বসানোর সময় অবশ্যই ঘি একটুখানি ব্রাশ করে নিলে বলগুলো তৈরি হওয়ার পর থালার মধ্যে বা এই পাত্রটার মধ্যে চিপকে লেগে যাবে না। এবার ঢাকা দিয়ে এটাকে আট থেকে দশ মিনিটের জন্য স্টিম হতে দেব। ততক্ষণে দুধটাকে আর একটু কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। দেখুন, দুধটা কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। আর এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এক থেকে দুই মিনিট এটাকে ফুটিয়ে নেব। এই রেসিপিটি তৈরি করতে একটু সময় লাগে, তবে আমার মনে হয় একটা ভালো জিনিস তৈরি করতে সময় বা খাটনিটা কিছুই মনে হয় না। এই পায়েসটা যখন তৈরি হয়ে যাবে খেতে এতটাই সুস্বাদু হয় যে এর খাটনি বা সময় সব কিছুই কিন্তু একদম ভুলে যাবে। দুধটাকে ভালো করে জাল করে নিয়েছি। আর এইদিকে দেখুন, আমাদের বলগুলো কিন্তু একদম স্টিম হয়ে গেছে, চালগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে সার্ভ করে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে যে দুধের গ্রেভিটা করে রেখেছিলাম সেটাকে নিয়ে নিলাম। আর ওপর থেকে এবার একটা একটা করে বল আমি বসিয়ে দিচ্ছি। যখন এটা সার্ভ করবে তখন অবশ্যই গ্রেভিটাকে প্রথমে পাত্রের মধ্যে রেখে তারপরে ওপর থেকে আস্তে করে বলগুলোকে বসিয়ে দিলেই দেখতে তো সুন্দর লাগবে, খেতে তো দারুণ লাগবে। বাড়িতে যদি কোনো গেস্ট আসে তার সামনে যদি এরকম একটা ডেজার্ট পরিবেশন করা হয়, আশা করি আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে।
দেখুন, বলগুলোকে আমি বসিয়ে নিয়েছি। এবার একটুখানি গার্নিশিং করে নেব। তার জন্য ওপর থেকে যে কেশর বা জাফরানের দুধটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটা ওপর থেকে দিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটুখানি করে চেরি ফল। আমি এখানে চেরি ফল দিয়ে গার্নিশিং করেছি, আপনারা চাইলে পেস্তা বাদাম দিয়েও কিন্তু গার্নিশিংটা করতে পারেন। রেডি হয়ে গেল আমাদের payesh moharani. তো বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেটগুলো খুব সহজেই আপনার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।